আমার ঘর থেকে যদি আমি চেঞ্জ হই, আপনার মেন্টালিটি যদি চেঞ্জ হয়, আমরা কেন খারাপ কাজ করব? আমার চোখ দিয়েছেন আল্লাহ, এর জন্য আমার তাকিয়ে থেকে দেখতে হবে না আমি আজকে একটা খারাপ কাজ করব না, তাহলে একটা খারাপ কাজ হবে না।
সবসময় শুনতেছি যে মেয়ে ওড়না পরে না, এই জন্য মেয়েদের রাস্তায় মলেস্টের শিকার হতে হয়।
আচ্ছা,
আসিয়া বা পরপর আমরা যাদেরকে দেখলাম প্রত্যেকেই কিন্তু আসলে শিশু।
হুম হুম
এই শিশুদের যে মানে রেপ হচ্ছে সে ব্যাপারে আপনি কি বলবেন?
শিশু, ছেলে শিশু, মেয়ে শিশু রেপ রেপ হচ্ছে বা এ ধরনের সংবাদগুলো দেখেছি। তো সেই জায়গা থেকে বলতে চাই যে ওড়না বা খোলামেলা পোশাক বা ওয়েস্টার্ন আউটফিট একটা মেয়ের জন্য সেটা পরের বিষয়। আমার ঘর থেকে যদি আমি চেঞ্জ হই, আপনার মেন্টালিটি যদি চেঞ্জ হয়, আমরা কেন খারাপ কাজ করব? আমরা কেন আরেকটা মানুষকে অসম্মানিত করব? আমার আমার চোখ দিয়েছেন আল্লাহ, এর জন্য আমার তাকিয়ে থেকে দেখতে হবে না আমার দুটো হাত দিয়েছে, তাহলে আমি ভালো কাজগুলো কেন করছি না? আমার সৃষ্টিকর্তা আমাকে চোখ দিয়েছেন, আমার কান দিয়েছেন, আমার মুখ দিয়েছেন, আমার হাত দিয়েছেন, আমার পা দিয়েছেন। তো সৃষ্টিকর্তার জায়গা থেকে সে তো পরিপূর্ণ একটা মানুষকে সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছেন। এখন সেই মেধাটাও দিয়ে দিয়েছেন যে আমি কোনটা খারাপ কোনটা ভালো। আমার ঘর থেকে শুরু করি না, আমি একটা ভালো কাজ শুরু করি না, আমার একটা ভালো কাজ করলেই পরবর্তীতে আরেকটা মানুষ ভালো কাজ করবে। সো ঘর থেকেই আগে শুরু হোক না কেন, নিজেকে দিয়ে আগে পরিবর্তন করি। নিজের একটা প্রতিদিনে একটা মানুষ ভালো কাজ করুক না, হোক না পরিবর্তন, আমার আমাকে দিয়ে পরিবর্তন হোক, আপনাকে দিয়ে পরিবর্তন হোক। আপনি একটা ভালো কাজ করেন, প্রতিদিনে আমরা একশো কাজ করি, এক হাজার কাজ করি, ওই এক হাজার কাজের মধ্যে একটা ভালো কাজ করি, তাহলে দেখবেন যে সব চেঞ্জ হয়ে গেছে।
আপু, শুধু এইটাই না, আমরা দেখছি যে আসলে যে ছিনতাইয়ের ঘটনা, ডাকাতি বেড়ে গিয়েছে। আসলে এই জায়গাগুলো থেকে সরকারের এটা দায় আছে কিনা আসলে এই জায়গায়?
আইন শৃঙ্খলা যে অবনতি হয়েছে।
দেখেন, সরকারের দায় দায়িত্ব বলতে গেলে অনেক কথা বলতে হবে। যেহেতু আজকে আমরা অন্য একটা উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি, মানবতার জায়গা থেকে আজকে আমরা মানববন্ধন করেছি। ছোট্ট করে যদি বলি, ছিনতাই রাহাজানি যেটা বেড়ে গেছে সেটা আসলে রাজনৈতিক পরিস্থিতি একটা স্থিতিশীল জায়গায় চলে আসলে আমার মনে হয় যে এটা কমে আসবে এবং সুন্দর সুষ্ঠুভাবে আমাদের দেশ পরিচালনা হবে।
আচ্ছা, আপনারা মনে করেন কিনা যে এই যে আজকে এত শিল্পীর অভাব দেখা গেল, এখানে তো আরো অনেক বড় আকারে হতে পারতো, কেন এত ছোট আকারে হলো এই মানববন্ধন?
এই মানববন্ধনটি এত ছোট পরিসরে কেন হলো সেটা তো আসলে যার যার দায়িত্ববোধের জায়গা থেকে বলতে পারবে। আমি এতটুকু বলতে পারবো, আমি আইরিন, আমি শিল্পী সমিতির একজন সদস্য।
সিনেমার সঙ্গে আছি, সিনেমাকে ভালোবাসি এবং সেই ভালোবাসার জায়গা থেকে আমার প্রাণের একটা সংগঠন এরকম একটা মানব মানববন্ধনের জায়গায় দাঁড়িয়েছে। সো আমার এটা নৈতিক দায়িত্ব যে আমি এই মানববন্ধনে পার্টিসিপেট করব। আর আমার দায়িত্ববোধের জায়গা থেকে আমি এসেছি। প্রত্যেককে জানানো হয়েছে, আশা করি শিল্পী সমিতি থেকে প্রত্যেককে জানানো হয়েছে এবং সেই জানানোর জায়গা থেকে তারা কতটুকু হয়তোবা ব্যস্ত আছেন, হয়তো কেউ কাজের প্রেশারে আসতে পারেনি, এটা আসলে তারা ভালো বলতে পারবেন, এটা এ বিষয়ে আমি বলতে পারবো না।
আচ্ছা আপু, আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনি একজন আপনি একজন নারী আপু, আর আমি বলতেছি তো আপনি একজন নারী, আপনি একজন নারী হয়ে আপনি কখনো হেনস্থার শিকার হয়েছেন কিনা এই ধরনের কখনো?
হুম, বলেন, আপনি বলেন। বলুন।
অনেকক্ষণ ধরে গুছায় কথা বলার জন্য না, বেসিক্যালি হ্যাঁ অবশ্যই হয়েছি এবং সেটা হচ্ছে আমাদের, আমি এই কোশ্চেনের উত্তর আমি আগেই দিয়েছি, পরিবর্তনটা আসলে নিজেকে নিজে পরিবর্তনটা করতে হবে। ব্যক্তি পার্সন থেকে যখন পরিবর্তন শুরু হবে তখন আসলে পরিবর্তনটা আসবে, আদারওয়াইজ পরিবর্তনটা আসবে না। আপনি আজকে নিজের মেন্টালিটিতে নিয়ে আসেন, আপনার নিজে ফিল করেন যে আমি আজকে একটা খারাপ কাজ করব না, তাহলে একটা খারাপ কাজ হবে না। কিন্তু আপনি যখন চিন্তা করবেন যে আচ্ছা এটা বলেই পার পেয়ে যাওয়া যায়, তো আমি বলেই পার পেয়ে যাই, বিষয়গুলো হচ্ছে এরকম। তো নিজের ভিতরে পরিবর্তনটা অনেক জরুরি।